আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ও মাস্টার, ঘুম থেকে উঠছেন নাকি? আচ্ছা আপনি এক কাম করুন তো, দেখেন আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা।
কেডা যাত্রার মায়া লইয়া পালাইছে?
আর কেডা, ওই টেডি তালুকদার ছাড়া এই কাম আর কেডা করবো?
কথা আদবের সাথে কাও জোরো।
তুমি আবার রাইতে যাত্রা দেখতে গেছিলে নাকি?
না না ভাবি।
এখন কও, তোমার বড় ভাই তোমারে ফোন করছিল কেন?
মানে আমাকে দেখতে বললো দরজা খোলা কিনা।
আসুক আজকা, খবর করে ছাড়বো।
অনেক আগে আমার এক বন্ধু জোর করে আমাকে একবার যাত্রা দেখাতে নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
ওখানে গিয়ে যখন আমি যাত্রা দেখলাম যে এরকম উদ্যম নৃত্য চলছে, এত বিচ্ছিরি, আমি তো যাত্রা দেখা বাদ দিয়ে সোজা বাড়িতে চলে এসেছি।
আমিও কোনোদিন যাত্রা দেখিনি মাস্টার।
একবার কিন্তু দেখলে পারতেন, কারণ জীবনে সব অভিজ্ঞতার দরকার আছে।
সি সি, ওইসব খারাপ অভিজ্ঞতার কোনো দরকারই নেই।
হ্যাঁ হ্যাঁ ভাবি, তা অবশ্য ঠিক বলেছেন। ওই যে মন্টু ছেলেটি না, সে কিন্তু খুব খারাপ। সে বকুলপুরে যাত্রা এনে বকুলপুরের পরিবেশ নষ্ট করে ফেলেছে।
ওর কথা আর কইও না, আমার তো ইচ্ছা করে ওরে উঠতে বসতে জুতা দিয়ে পিটাইতে।
জি ভাবি, ওকে এরকম শাস্তি দেওয়া উচিত। খুবই দুষ্টু প্রকৃতির একটা ছেলে। ও কিন্তু বকুলপুরে এখন আবার আরেকটা খারাপ কাজ করতে শুরু করেছে।
আবার কি খারাপ কাজ করলো?
না মানে হয়েছে কি, আমি যখন ডিস্কোকে পড়াই তখন ঠিক ডিস্কো যেখানে বসে তার জানলা বরাবর সে এসে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, আল্লাহ কও কি?
জি ভাবি, কথাটা বলবো বলবো বলে আর বলা হয়নি।
আবার যদি আসে না তাহলে আমায় ডাকবা, থাপড়াইয়া ওর সুপার দাঁত আমি ফালাই দিব। কত বড় সাহস ওর।
জি অবশ্যই ভাবি।
আমাদের বাড়ির মেয়ের দিকে চোখ দেয়, কত বড় বেয়াদব। হ্যাঁ, ওর জুতা দিয়ে আসলে মারা উচিত।
গুড্ডি, গুড্ডি, আয় গুড্ডি।
ও ভাইজান,
কি ব্যাপার, তুমি এখানে শুয়ে শুয়ে কি করতেছো?
শর্মের কথা আর কি কমু ভাইজান, মানে আমি যাত্রা দেখতে গেছিলাম, এর লিগে আসমা আমার ঘরেই ঢুকতে দেয় নাই। কোন কি ও আর কইেন না, এই চিন্তা করেন আপনি এত শিল্প মনা একজন মানুষ, অথচ আপনার বোন এর মনের মধ্যে একটু একটু শিল্প নাই, যাত্রার কথা শুনতেই পারে না, খালি ক্যাচাল করে।
কি কও?
তাও আপনি যেহেতু যাত্রা পালাটা আনছেন এই জন্য মনে হয় একটু সুযোগ মুযোগ দিয়েছিল, দু একটা যাত্রা আমি দেখছি, কিন্তু গতকাল কোনোভাবেই তারা মানাইতে পারি না, একদম আমার ঘরে ঢুকতেই দিল না। আমি কি করবো, উপায় না দেখে হয়ে গেছি।
হ্যাঁ, কিন্তু কেসাল তো আরেকটা লাগছে তোমার ভাই টেডি রে নিয়া।
ওরা নিয়ে আমার কি ক্যাচাল লাগলো ভাইজান?
তার আগে কও, টেডি কি বাড়িতে আছে?
ভাইজান আমি আসলে কইতে পারবো না, কারণ ওই আমি তো নিজেই বাড়িতে ঢুকতে পারি না, যাত্রা দেখার জন্য আসমা আমার বাড়িতে ঢুকতে দেয় নাই। আমার মনে হইতেছে ও তো যাত্রা দেখছিল, ওই যাত্রা দেখার কারণে ওরাও বাড়িতে ঢুকতে দেয় নাই।
আচ্ছা, তুমি কি শিওর করে কইতে পারবা যে টেডি কালকে রাতে যাত্রা দেখতে গেছিল?
গেছিল নাকি? আমি তো ভাই খেয়াল করিনি।
ও কাল যাত্রা দেখতে যায় নাই, আমি খোঁজ নিছি।
কোন কি ভাইজান,
হ, একটা গুজব শোনা যাইতেছে, দিবারে নিয়া টেডি ভাগছে।
কি করলেন ভাইজান এটা?
হ, ওর আর দিবার দুইজনেরই মোবাইল বন্ধ। এই থেকে বোঝা যায় যে এটা খালি গুজব না, এটা সত্য। এই কথা কিন্তু আমি কারোর কাছে স্বীকার করি নাই, কারণ টেডি হইল তোমার ছোট ভাই। এই কথা যদি জানাজানি হয় তাইলে তোমার আর আমার দুইজনেরই মান সম্মান যাইব।
ভাইজান ও যদি এই কাজ সত্যি সত্যি করে থাকে, ওরা আমি বাড়ির মধ্যে ঢুকতে দেবো না ভাইজান।
আরে এটা তো পরের হিসাব, এখন এই কথাটা কারোর কাছে স্বীকার করা যাইব না। কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে বলবা যে টেডি ওর নানির বাড়িতে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
যতক্ষণ ওর খোঁজ না পাওয়া যায় ততক্ষণ এই ঘটনা চাপা দিয়ে রাখতে হইব।
জি জি।
তুমি ভেতরে ভেতরে টেডির খোঁজ নাও, ঘটনা সত্যি হলে কিন্তু মান ইজ্জত একদম থাকবো না।
আমার তো শুনে ইজ্জত গেছে ভাইজান, আর ঘটনা যদি সত্যি হয় মানুষের কাছে কিন্তু মুখই দেখাইতে পারবো না।
হুম, ঘটনা যদি সত্যি হয় তাহলে কিন্তু ধামা চাপা দেওয়া লাগবো। কি বুঝতে পারছো?
বুঝতে পারছি।
শোনো, আমি এখন মন্টুর খোঁজে ওই সাত্তার মন্ডলের বাড়ি যেতেছি, বুঝছো? যেভাবেই হোক দোষটা আমি মন্টুর ঘাড়ে চাপাই দেব, কোনোভাবেই জানি দোষটা ওই টেডির ঘাড়ে না পড়ে, বুঝছো?
ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
কথা কিন্তু দুই রকম করণ যাইব না, যেই জিজ্ঞেস করে তারই বলবা যে টেডি তার নানির বাড়ি বেড়াইতে গেছে, বুঝছো?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমি যাই।
বাস
মোটরসাইকেলটা নিয়ে সামনে আগা।
ফাজিলের ফাজিল এমন একটা কাম করছে, মান সম্মান সব শেষ। দিবারে লইয়া যদি তুই সত্যি সত্যি পালায়া থাকস, তোরে আমি কচু কাটা করব।
কি ভাবতেছেন?
না, ভাবতেছিলাম গ্রামের কি অবস্থা,
ভয় পাইতেছেন?
রিক্স নিয়ে ফেলাইছি তো ওনার ভয় ভয় কি করব।
তার মানে একটু একটু ভয় পাইতেছেন।
না, আমার ভয় খালি ধরা পড়ে যাওয়া। মতিন না যদি দাম করে নিয়ে আইতো তাহলে আর কোনো রিক্স ছিল না। ওই পাঠাইছে মান্নান আর ব্যানে, ওর উপর তো আমার কোনো ভরসা নাই। ওই যদি কয়ে দেয় ওখানটা তো এই পর্যন্ত আয়া পড়বো।
তার আগে এখান থেকে আমি চলে যাব।
আপনি চলে যাবেন মানে?
হ, আপনি আমারে মুক্ত করে আনছেন, আপনার অনেক ধন্যবাদ। আপনি খালি এখন আমার একটা বাসে তুলে দিবেন, আমি ঢাকা চলে যাব।
আপনি ঢাকা চলে যাবেন মানে?
হ, ঢাকা যায় নতুন ভাবে সব শুরু করব।
তাইলে আমার ভালোবাসা?
ভালোবাসা?
হ, আমি যা করছি সব ভালোবাসা করছি।
এটা আপনি কি করতেছেন?
আমি আপনার বিয়ে করে সংসার করতে চাই।
না, এটা হয় না। না,
কি কি হয় না?
আমি আপনারে ঠকাইতে পারব না।
ঠকা মানে কিসের ঠকা এনে?
আপনি জানেন না আমার শরীরটা নষ্ট হয়ে গেছে।
শরীর কখনো নষ্ট হয় না, নষ্ট হয় মানুষের মন।
আপনি আপনি আসলে এখন ঘোরের মধ্যে কথা বলতেছেন। ঘোর যখন কাইটে যাব তখন আর এমন কথা কইবেন না। আর সংসার, এমন সংসারের স্বপ্ন কতজনই তো আমারে দেখাইছে, কিন্তু আমি জানি সেই সংসার হইব মাত্র দুই দিনের জন্য, তারপরে আমারে সুইরা ফালাই দিব।
আমারও কি ওরকমই ভাবতেছেন?
কিছু মনে করেন না, এত পুরুষ মানুষ দেখছি আমি, কাউরি আর আলাদা কিছু মনে হয় না আমার।
তাহলে আমারে নিয়ে পালাইলেন কেন?
ধইরা নেন নিজের স্বার্থে।
নিজের স্বার্থে?
হ, আপনি জানেন না আমার শরীরটা নষ্ট হয়ে গেছে। আপনি আসলে এখন ঘোরের মধ্যে কথা বলতেছেন, ঘোর যখন কাইটে যাব তখন আর এমন কথা কইবেন না।
সাত্তার ভাই, ওই ঝরু তালুকদার তো মন্টুর উপর অনেক খেপছে। হ্যাঁ কইতেছে মন্টু যদি গ্রামের মধ্যে যাত্রা পার্টি না আনতো তাইলে টেডি ওই যাত্রা মাইয়া নিয়ে কোনোদিনই পলাইতো না।
কথা তো ঠিকই কইছে।
তুই ফাল দিয়ে একখান কথা কইও না তো, খালি বগর বগর কররে যে তুই কিছু জানো নি। হ্যাঁ, মন্টুইয়ার দোষ যে তুমি দেও রে, মন্টুইয়া কি দোষ করছে তুমি জানো নি? মন্টুইয়া কি কইছে নি টেডি রে যে দিবার লগে স্টেজে উঠি নাইতো? এই কইছে নি? হ্যাঁ তো কয় না, বরংস টেডি নিজে বারবার স্টেজে উঠছে, দিবার লগে নাচছে, মন্টুইয়া আবার হেতেরে টানি টানি নামাইছে।
বলো না। হুম
আমি নিজের চোখে সব কিছু দেখছি, সব আমি নিজে সাক্ষী। হ্যাঁ, উগান্ডা হেতেরে ইয়ালে সোবার গা মারছে, তবু হেতে বেশরম, হেতের কোনো শরম নাই।
হুম হুম হ্যাঁ ইয়ে সাত্তার ভাই, আপনি শুধু শুধু এগুলি নিয়ে কথা কেন না। তাছাড়া আপনি তো যাত্রা ফাত্রা কিছু দেখেন নাই, আপনি এগুলি জানবেন না। আমাদের ভাবি গেছিল যাত্রা দেখতে, এই জন্য ভাবি সব জানে না গো ভাবি।
হুম,
তাই তুই চুপ কর।
এই হাতে চুপ করতে কন, হাতে কি মিশা করেননি? হ্যাঁ, এই আমি আমি মুক্তামণি, আমি মুক্তামণি সকল ঘটনার সাক্ষী, আমি সকল ঘটনা নিজের চোখে দেখছি। হ্যাঁ, ইয়ানে মন্টুর কোনো দোষ নাই, খালি দোষ দিলে হইব নি।
দোষ তো নাই, তাহলে ভাইগা রইছে কেন?
ভাই তবে আমার কথাটা একটু শুনেন, এখন পরিস্থিতি একটু উত্তপ্ত না, পরে কয়েকদিন একটু আড়ালেই থাকা লাগবে, ঠিক আছে? তারপরে অবস্থা বুঝা আমি আছি, উগান্ডা আছে, আমরা একটা ডিসিশন। তাছাড়া আব্বাস চেয়ারম্যান তো আছেই, আপনি এত চিন্তা করেন কে?
হ্যাঁ আছে না, আব্বাস চেয়ারম্যান কি মন্টুর পক্ষে থাকবো? আব্বাস চেয়ারম্যান থাকবো টেডির পক্ষে, কারণ টেডি তার আত্মীয়, সব দোষ ওই মন্টুর গায়ে চাপাইবো।
রুহি, আই রুহি, ঘটনা হুনছোস?
কি হইছে? কি
টেডি ভাই যাত্রার এক মাইয়ারে লইয়া পালাইছে।
কি কস?
হ, তোর বাপ তোমার আব্বারে তাই কইলো। এইটা লইয়া আমার আব্বার লগে মেলা রাগারাগিও করলো।
দাঁড়া, আমি এক্ষুনি ডিস্কো লগে কথা কইতাছি।
কেন ডিস্কো বললো কি কথা কবি কেন? তোর কি আমার কথা বিশ্বাস হইতেছে না? সারা গ্রামে এই কথা ছড়ায় গেছে।
ইচ্ছা করতেছে টেডি বাইরে ঝাড়ু দেয়া বাইরে কতক্ষণ।
কেন তারে কেন বাইরাবি? তোর কি আবার ওর লগে প্রেম প্রেম চলতেছে নাকি? হুম,
একদম মেজাজ খারাপ করা কথা কবি না। আমি কি হ্যার মতো থার্ড ক্লাস লোকের লগে প্রেম করতে যাবো নাকি? আমি তালুকদার বাড়ির মাইয়া, আমি যাত্রার লগে প্রেম করি না।
ফুটানির কথা কইস না। তোর যে একটু টেডি ভাইয়ের লগে প্রেম আছে এটা আমি খুব ভালো মতোই জানি।
দেখ লিলি, তুই কিন্তু আবার মেজাজ গরম করা কথা কইতাছস।
চেতিস না তো, টেডি ভাই যাত্রার ওই মাইয়ার লইয়া ভাগিয়া গেছে। সে লেগা যে তোর মনের মধ্যে জ্বালা হইতেছে এটা তো চেহারা দেখেই বোঝা যাইতেছে।
শোন, তুই যদি আরেকবার উল্টা পাল্টা কথা কস ভালো হইব না কিন্তু। ওই টেডি ভাইয়ের জন্য আমগো বংশের মান সম্মান সব নষ্ট হইছে, এর জন্য আমার গা জ্বলতাছে।
ওই ওই চেয়ারম্যান
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মন্টু কই?
ভাই মন্টু তো বাড়িতে নাই।
ওই গেছে?
আগে বসেন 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 বসেন।
ফোন দিয়ে ওরা আসতে কও।
ইয়ে ভাই, ওর ফোনটা বন্ধ, আমার মনে হয় যে চার্জ শেষ হয়ে গেছে।
ওই ঘাড় বেঁকা, তুই জানলি কেমনে? হ্যাঁ,
না মানে আমি একটু আগে মোবাইল করছিলাম, তখন দেখছি মোবাইল বন্ধ, এর লিগা কইলাম।
এইসব তালিবালি কথা বাদ দে, ওরে খুঁজা বাইর কর।
বস, আর খোঁজা দরকার নাই, মন্টুরে খুঁজা আমি নিজে আপনার কাছে নিয়ে আসবো।
শোনো সাত্তার, তোমার বাইরে গ্রামে যাত্রা পার্টি আনার আগে আমি সাবধান করছিলাম গ্রামে জানি কোনো অঘটন না ঘটে। সেই অঘটন তো ঘটেই গেল, যাত্রা পার্টির একটা মাইয়া তো উধা হয়ে গেল।
ভাইজান ওই যে গ্রামে কানা ঘুষা চলতেছে যে টেডি নাকি ওই দিবারে নিয়ে ভাগছে।
কি তোমার কাছে প্রমাণ আছে?
কি হইলো, কথা কনা কেন?
লোকজন কই করতেছে তো তাই।
লোকজন তো কত কথাই কয়। ইলেকশনের আগে কইছিল না ভোট পামু না, পাশ করতে পারুম না, ফেল করুম। কি ফেল করছি?
জি না।
তাইলে তুমি লোকজনের কথা কানে তুলতেছো কেন? আমার দরকার হলো প্রমাণ। মন্টুরে তুমি আমার লগে দেখা করতে কবা। হ্যাঁ, ঘটনা যাই হোক তার দায় কিন্তু সে এড়াইতে পারে না, কারণ এই গ্রামে যাত্রা পার্টি সেই আনছে, সুতরাং সব দায় হলো ওর। ওইখানটা গাড়ি আন।
জি।
ভাইয়া ভাইয়া বুটের হালুয়া করছিলাম, গরম গরম চালের রুটি করে দিব, যদি দুইটা খাই যান ভাইয়া।
জি না, এখন খাওয়ার সময় নাই। তুমি মন্টুরে আমার লগে দেখা করতে যাবা, ঠিক আছে? চল।
কি গো ভাইয়া, খাই গেলেন না ভাইয়া?
কি রা? ওয়াও।
আর অনেক দিনের শখ ছিল আপনার একটা বডি স্প্রে দিব, সেটা মাইখা যখন আপনি এদিক দিয়ে হাইটটা যাইবেন, আমি গন্ধ শুকতে শুকতে আপনার পেছন পেছন যাবো।
মন খারাপ করিস না, তুই যত মন খারাপ করবি তোর ভিতরে কষ্টটা ততই বাড়বো। ভুলা যায় সব। শোন, তুই টেডি ভাইরে না চিনতে পারস নাই, টেডি ভাইরে আমি চিনছি। সে পুরাই ফটকা কিসিমের এক লোক। সে তো আমার লোকও লাইন মারা ট্রাই করছে।
কি কস?
হ, আমি একদমই পাত্তা দিই নাই। পাত্তা কেন দিমু ক? তার কোনো ক্যারেক্টার আছে? পুরাই ক্যারেক্টারলেস। ক্যারেক্টার যদি থাকতো তাহলে কই যাত্রার মাইয়ারে লইয়া প্যান্ডেলে উঠা নাচতো? এইসব করে থার্ড ক্লাস পাবলিক। তিনি তো এইসব করতে গিয়ে উগান্ডা ভাইয়ের হাতে মাইরও খাইছে, আর এখন যাত্রার মাইয়ারে লইয়া ভাগছে। তার তো কোনো ক্লাসই নাই। ফোয়ারার লগেও সে ইটিস পিটিস করছে। তুই তো কিছুই বুঝতে পারস নাই, আমি সব জানি।
তুই জানোস তো আমার কস নাই কা?
কই নাই ইচ্ছা কইরা, তোরে তো আমি চিনি। তুই আমারে ভুল বুঝতি। তুই আমারে কইতি কি জানিস, আমি তোর থেকে টেডি ভাইরে সিনায় নিতাছি।
তুই না সবসময় একটু বেশিই বুঝোস।
হ, বেশি বুঝি, তাই তো টেডি ভাইয়ের জালের মধ্যে পাড়া দেই নাই।
হ্যাঁ পাইলে, হ্যাঁ পাইলে আমি একদম সাইজ করে ফেলাম।
আর কেমনে পাবি? এতক্ষণে হয়তো যাত্রার মাইয়ারে বিয়াও কইরা ফেলাইছে।
আমার তো ঘৃণায় শরীরে কেমন জানি ঘিস ঘিস করতেছে। যাত্রা করে সব খারাপ মাইয়া, আর সেই মাইয়ারা লইয়া তিনি ভাগছেন। C C C C C C.
দেখছো নি কি হয়েছে? হ্যাঁ দেখছো নি, আব্বাস চেয়ারম্যান পুরা দোষ মন্টুইয়ার ঘরে চাপাই দিয়ে চলে গেছে। হ্যাঁ, হেতনে টেডির কোনো দোষই ধরতেছে না। আরে এখন যদি পুলিশ আইয়ে মামলা মোকদ্দমা হয় তাইলে কি হইব?
এর লেগে তো মন্টুর আমি কইছিলাম গ্রামে যাত্রা আনিস না, ঝামেলা হইব। ঝামেলা তো হইলো। আর তুমি কি, তুমি হচ্ছে উস্কানি দাতা, তুমি মন্টুর উস্কানি দিছো যাত্রা নিয়া, তোমার জন্য আমার ভাইটা জেল খাটবো।
সাত্তার ভাই, মানে আপনি এত দুশ্চিন্তা করেন না কিন্তু, একদম দুশ্চিন্তা করেন, আল্লাহ দিলে দেখবেন মন্টুর কিচ্ছু হইব না।
তুই চুপ কর।
ও মা, হাতে লগে চিল্লারে কিল্লাই, হাতে কি দোষ করছে?
ভাইটা আমার, জেল খাটলে আমার ভাই জেল খাটবো, কষ্ট পাইলে আমি পাবো, ওর কোনো ক্ষতি হইব?
আমি বলতেছিলাম কি, এত টেনশনের কোনো কারণ নাই। আরে দেশে তো আইন আদালত আছে না কি বলো? হ্যাঁ, আরে আব্বাস চেয়ারম্যান তার যা খুশি তাকে করতে পারবো নি, করতে হইতো না, তুমি বুঝছো নি? আমার কথাটা বুঝি দেখো একবার, সব কিছু সরেজমিনে প্রমাণ হয়ে যাইব। টেডি যে দিবারে লই হলাইছে এটা ঠিকই প্রমাণ হয়ে যাইব। তুমি বড় তুমি বরং এক কাম করো, তুমি গুড্ডি মিয়া ভাইয়ের লগে একখানা কথা কও।
হুম, আমি পারব না, তুমি কও।
ও মা, তো এই তুই হেমই ফির ফির। তুমি কথা বলতে কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম তো নাই। তুমি হেতনের বাড়িতে যাই হেতনের একখানা বালা করি বুঝাই কও কেমন? তুমি না বালা, আচ্ছা বালা তো য,
আচ্ছা ঠিক আছে, যাইতাছি, সারো।
তোরে বুঝত নি ঠাড়াই সোবার একগা মারু বুঝত নি। হ্যাঁ যা।
ভাবি খালি হাত চুলকাইতেছে, হাত চুলকাইতেছে ভাবি, দেখেন পাঁচশো টাকা বাইর হয় নাকি একটু।
ভাবি ভাবি, গ্রামে তো একটা বড় ঘটনা ঘটে গিয়েছে, বিশাল ঘটনা। ছোট ভাইয়া তো প্রিন্সেস দিবাকে নিয়ে পালিয়ে গেছে।
আমি বকুলপুরের রানী।
একটু আগে চেয়ারম্যান সাহেব আমাকে বাইতে ছিল মন্টুরে খুঁজতে। হ্যাঁ, ওই যে যাত্রার ঘটনা নিয়া কইলো যে এই ঘটনা নাকি মন্টু দায়িত্ব এড়াইতে পারবো না।
আসলে আমার একটা ভুল হয়ে গেছে, এই টেডির উপর নজরদারি করা উচিত ছিল।
কেন এমন করতেছেন আপনি? কইলাম তো আমার মধ্যে কিছু নাই, যা দেখতেছেন সবই ফাঁকি, সবই মেকি। তার চেয়ে আপনি এক কাজ করেন, গণেশ হালদার যা করছিল আপনি তাই করেন, আমি আমার ঋণ শোধ করে দেই।